নমস্কার বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে মার বাড়িতে এসেছি। দুপুরে কি খাচ্ছি দেখে নিন। ভিডিও ভালো লাগবে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে এই যে ডলি, দাদার বড় মেয়ে, আর এই যে ডলির ছেলে খেতে বসেছে, যে আমিও খেতে বসে। এই দুপুরে খাবারে এখানে আছে শুক্তো, এখানে আছে কলমি শাকের ভাজা, এখানে আছে সোনাটা চচ্চড়ি, এখানে ছোট ছোট আলুগুলো হয় সেই আলু ভাজা, আর এখানে এঁচোড়ের তরকারি, এটা ডলি এনেছে, আর এখানে আলু দিয়ে মাছের ঝোল। তাহলে চলো দুপুরের খাবারটা।
ওটা খাস না, এটা
যে কলমি শাক ভাজা,
না, সামনে সর, সামনে সর, সামনে সর।
এই যে একদম ছোট ছোট আলু, দেশের আলুগুলো।
লেবুটা আনো না, ওই সাইকেলে লেবুটা আনো।
আমি ফোন করে বললাম যে ভাতটা খেয়ে নে।
এখন তো সবই শেষ করে নিচ্ছি।
সত্যি এটা খেয়ে নিতে বলবো না।
তোমার আওয়াজটা এ করে দেওয়া যায়, অফ করে না।
হালকা হালকা।
আদা দিয়ে পান্তা খুব ভালো লাগে।
আমি তো বললাম এক্ষুনি পান্তা ভালো লাগে,
বাজারে পাই না।
ও মা, তুমি ডাঁটা নেবে?
বুঝবেই না, আমার এমনি বেশি রাখিস না খেলে।
কেন?
পিসির পরে পরে দেখি আমি আনতে যাবো ডিম। বন্ধ হয়ে গেল।
সব করা দপ্তরই যাবে।
প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই।
ওদের কাছে যা রিপোর্ট এসছে, ঠিক আছে, তখন এই তো সরকার আবার।